হ্যালো বন্ধুরা, নমস্কার। এই দেখুন গ্রামের বাড়িতে কি রান্না হচ্ছে। কর্তা মশাই নিয়ে এসছে চিংড়ি মাছ, 350 টাকা দিয়ে 1 কিলো চিংড়ি মাছ নিয়ে এসছে। এখন এই চিংড়ি মাছ রান্না হবে দুধ দিয়ে। ছোটো মিনি ব্লগ শেয়ার করতেছি। আর শিবাঙ্গী মজা পাচ্ছে, বৃষ্টি হচ্ছে। দেখুন বন্ধুরা, আমারে কত জল ভরে দিচ্ছে। এই যে হয়েন। আর বৃষ্টির জল আপনারা জানেন ভালো হয়। ও বৃষ্টির জল ভরিছে কত, আর আমি ডিব্বা টিব্বা পরিষ্কার করব ওই জন্য। আর এই যে আমার চিংড়ি মাছ হচ্ছে, কত দল গলিছে দেখুন, কত দল। আর ভিডিও ঠিকঠাক দিতে পারতেছি না, এখানে নেটওয়ার্ক নেই, এই জন্য ভিডিও ঠিকঠাক দিতে পারি না। বেশিরভাগের ভিডিও রাতের বেলা করে দিচ্ছি। এই দেখুন কারেন্ট চলে গেল। এখানে কারেন্টও খুব ঘন ঘন যায়, কারেন্ট থাকে না, কারেন্ট থাকে না, এইটাই অসুবিধা। এই যে এক ঘরের মাল এখন এই যে এই নতুন ঘরটায় ঢুকাচ্ছি, সব ধুয়ে ধুয়ে এই যে বৃষ্টিতে রেখে দিই, দিয়ে স্নান করার সময় সব ধুয়ে টুয়ে আবার এই ঘরে ঢুকাই। মশলার ডিব্বা ডুব্বা এগুলো তো লাগে, যখন রান্না করে খাই তখন লাগে। এই যে এইদিকের একটা ভাড়া ঘরে ঢুকাইলাম, এখন এই যে এই ঘরটায় এখন ঢুকাবো সব ধুয়ে ধুয়ে, সেইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর বৃষ্টি বৃষ্টি ধরিছে, আমি এই বাড়ি আসার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই যে এইটার উপরে এই বাসন রাখি, বাসনের তাক, একটা লোহার। এখন বৃষ্টি বৃষ্টি কমে না, সারাক্ষণ বৃষ্টি থাকে, একটু করে রোদ আসে আবার বৃষ্টি শুরু হয়, একদম ভালো লাগে না। ভাবলাম কয়দিন একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে চলে যাব, দিয়ে আর যেতে পারতেছি না। এইভাবে বৃষ্টি হচ্ছে, কাজ আর শেষ হয় না। আর জানেন তো, একটা ঘরে জিনিস ঢুকায় আর একটা ঘরে নিতে গেলে কত পরিষ্কার করতে হয়। কোনো রকমে ছোটো করে পুজো দিয়ে এখন জিনিসগুলো সব এই ঘরে ঢুকাতেই হচ্ছে। আর কারেন্ট তো থাকে না, মিনিটে মিনিটে কারেন্ট দেয়, যেমন বৃষ্টি হয় সেরকম মিনিটে মিনিটে কারেন্ট দেয়। দেখলেন না, চিংড়ি মাছটা শেয়ার করতে গেলাম, অমনি কারেন্ট গেল। এখন তো বাইরে গেটে দাঁড়িয়ে আছি। আর নেট তো একদম পাওয়া যায় না কোনো ঘরের ভিতরে। ওই রাতের বেলায় বেরিয়ে ওই রাস্তায় যদি যাই তাহলে ওখানে নেট পাওয়া যায়। ওই রাতের বেলা করে যদি ভিডিও বানাতে পারি, ওই রাতের বেলা করে শাড়ি রাস্তায় যাইয়ে, তাও সেই 7টা 8টার পরে মনে হচ্ছে রাস্তায় যাইয়ে ভিডিও ছাড়তে হয়। এই যে আবার কারেন্ট এসছে, পেঁয়াজটা ভাজা শুরু করলাম। মানে 1 মিনিটে কারেন্ট যাবে, আবার 1 মিনিট বাদে চলে আসে, এই রকমের সিস্টেম এই জায়গায়। এই যে বন্ধুরা, মশলা আমার কষানো হয়ে গেল। একটু জিরের গুঁড়ো দিলাম, আদা দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিলাম। এই যে এখন একটু দুধ দিয়ে দেব।
দুধ দিয়ে আবার মশলাটা একটু ভালো কষিয়ে নেব। এখানে লাইটটা কম, এই জন্য কালার ভালো আসে না, আবার দূরে নিলে ভালো আসে কালারটা। আবার একটু কষানো হবে। কয়দিন এমন হয়েছে অন্যজনের ভিডিও দেখতে পারি না, ওই সন্ধ্যের পরে রাস্তায় যাইয়ে বসে থাকি, মশার কামড় খাই, আর অন্যর ভিডিও যা সামনে আসে লাইক কমেন্ট করি, কিন্তু দিনের বেলায় আমি ফোন ধরতেই পারি না, কেন ঘরের ভিতরে একদম নেটওয়ার্ক থাকে না। অনেকে ভাবে যে সাপোর্ট করে না, Monica Kitchen সাপোর্ট করে না, কিন্তু আমার ঘরে একদম নেটওয়ার্ক থাকে না। আমি সন্ধ্যের পরে ওই রাস্তায় মশার কামড় খেয়ে যদি কয়েকটা ভিডিওতে সাপোর্ট করতে পারি, মানে দেখি, তাই ছাড়া বাড়ির ভিতরে থাকলে একদম ফোনে কোনো নেটওয়ার্ক আসে না। আর মুকুন্দপুরের বাড়িতে হয় কি, বাড়িতে ওয়াইফাই লাগানো আছে, দূরবেলায় খাওয়া দাওয়ার পরে ফোনটা নিয়ে একটু ঘাটা দেয়, আধ ঘন্টা এক ঘন্টা দিয়ে অন্যজনের ভিডিও দেখি, লাইক করি, কিন্তু এখানে কিছুই পারতেছি না। ওই সন্ধ্যের পরে যদি বাইরে বেরোই কাজ টাজ করে, তাহলে যদি একটু দেখতে পাই, নাহলে এই বাড়ির ভিতরে একদম নেট পাচ্ছি না। আর এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আর একটু কষিয়ে নেব, কষিয়ে নিয়ে আর একটু দুধ দেব। ভিডিও বানালেও ছাড়তে পারতেছি না, এখানে নেটের এত প্রবলেম। ইউটিউবে তো ঠিকঠাক ভিডিও দিতেই পারতেছি না, যদিও একটু দিই ফেসবুকে পেজে, ফেসবুক আইডিতে আর পেজে, এই দুটো জায়গায় তাও একটু দিতে পারতেছি, কিন্তু ইউটিউবে আর দেওয়াই হচ্ছে না। ইউটিউবে নেটটা বেশি লাগে, ইউটিউবে ভিডিও ছাড়তে গেলে একটু নেটটা বেশি লাগে, ওই জন্য ইউটিউবে ঠিকঠাক ভিডিও দিতে পারতেছি না। এই যে এইদিকে আবার বেগুন, আলু, কাঁকরোল, গাজর দিয়ে আবার একটা তরকারি বানালাম, ঝোল করলাম একটু বেশি করে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে বন্ধুরা কষানো হয়ে গেছে, এখন একটু দুধ দিয়ে দেব। দুধের সাথে আবার একটু জল দিতে হবে। এই যে আর একটু জল দিয়ে দিলাম। দুধের বাটিটা ধোয়া, এমনি দুধটা আমরা আগে গরম করে রাখলাম, আমার মেয়ে গরম হয়ে থুয়ে গেল, সেই দুধ দিলাম। এক হিসেবেতে নারকেলের দুধ দিতে হয়, কিন্তু আমার নারকেল গাছ থেকে পাড়া ওই নেই, ওই জন্য আমি প্যাকেট দুধ দিয়ে দিলাম, আমুল প্যাকেট দুধ।
এখন চিংড়ি মাছটা হবে, এরপরে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেব, খেতে হেবি দারুণ হবে। আর বন্ধুরা আপনারা একটু লাইক শেয়ার করবেন, একটু শেয়ার করবেন বেশি করে, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই দেখুন বন্ধুরা আবার বৃষ্টি শুরু, মানে মিনিটে মিনিটে বৃষ্টি আসতেছে, একদম ঘর দিয়ে বাইরে বেরোনো যাচ্ছে না, ভালো লাগে না, খালি বৃষ্টি। গাছের ডাবগুলো বেছে দেবো, লোকই আসতেছে না। এখন আমি এই বাড়ি এসছি, এখন লোক আসতেছে না। যখন আবার আমি চলে যাব তখন অনেক লোক আসবে ডাব কেনার জন্য। মেয়েরা এসে বলবে ডাব বিক্রি করবে, আর আমার মেয়ে বলে কি না মা আসবে তয় বিক্রি করবে, আমি বিক্রি করতে পারবো না। তখন আবার চলে যায়। কিন্তু আমি থাকাকালে আসে না, কেউ নিতে আসে না। এই যে বন্ধুরা আমার চিংড়ি মাছ হয়ে গেছে। আমি এখন এই যে 1 টাকা দামের একটা গরম মশলা দিয়ে দেব নামানোর আগে। তাহলে ভিডিওটা এইটুকুই, মিনি ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। তাও দেখুন না, এই দুপুরবেলায় ভিডিওটা বানিয়ে রাখলাম, এখন কখন ছাড়বো তার ঠিক নেই। বাইরে না বেরোলে ভিডিও ছাড়া যাবে না, আবার বাইরে বৃষ্টি হচ্ছে, বেরোতে পারবো কিনা আজকে তারও ঠিক নেই। তাহলে ভিডিওটা আমার আজকের মতন এইটুকুই, মিনি ব্লগ। সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোট বড় সবাইরে thank you. একটু শেয়ার করবেন বেশি করে। আপনারা এই পাশে আমার পাশে, সরি, আমার পাশে থাকেন বলে আমি ভিডিও করতে সাহস পাই। তাহলে টাটা।